নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় আন্তর্জাতিক বিষয় নিয়ে দেখুন আমেরিকা ইসরায়েল সম্পর্কের নাটুকেপনা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে রাফায় অভিযান এবং আমেরিকা ইসরায়েল মতবিরোধ। রাফায় অভিযান এবং আমেরিকা ইসরায়েল মতবিরোধ, তথাকথিত মতবিরোধ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। অবশেষে দীর্ঘদিনের মিত্র ইসরায়েলের বিষয়ে লোক দেখানো নীরবতা ভেঙেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় অভিযান চালালে আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আর অস্ত্র সহায়তা দেবে না বলে ঘোষণা করেছেন জো বাইডেন। এর আগে এই নিয়ে জো বাইডেন তার নিজের উপলব্ধি প্রকাশ করে বলেছিলেন যে আমেরিকা যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে ইসরায়েল গাজার নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করেছে, এর দায় এর দায়িত্ব দেশটা আর নেবে না। এর মধ্যে দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে থাকতে পারে বলে মনে করছে বাইডেন প্রশাসন। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর মার্কিন প্রশাসনের পক্ষ থেকে আপাত দৃষ্টিতে ইসরায়েলের সবচেয়ে বড় সমালোচনা এটা বলাই যায়। এরই মধ্যে তিনি ইসরায়েলের পথে রওনা হওয়া কিছু বোমার একটা চালান নাকি আটকে দিয়েছেন। এতে নাকি বেজায় খেপেছেন আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি এবং তার যুদ্ধকালীন মন্ত্রিসভা হামাসকে ধ্বংস না করা পর্যন্ত অভিযান অব্যাহত রাখতে প্রত্যয় ঘোষণা করেছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গত ছাব্বিশে মার্চ যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হওয়ার পর মিশরের সহায়তায় যখন ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে আলোচনা চলছে এবং সেই সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ের চাপ রয়েছে একটা যুদ্ধবিরতির দিকে যাওয়ার, এ সব কিছুকেই এ সব কিছুকেই উপেক্ষা করে ইসরায়েলের এই ধরনের যুদ্ধংদেহী মনোভাব থেকে সঙ্গত কারণেই প্রশ্ন উঠতে পারে যে রাফায় যদি সর্বাত্মক হামলা পরিচালনা করা হয় এবং এর মধ্যে দিয়ে আরও বহু সংখ্যক বেসামরিক নাগরিক হতাহত হয়, তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের অবস্থান কি হবে বা অবস্থান কি হচ্ছে? বেঞ্জামিন নেতানিয়াহুর মতে রাফায় সর্বাত্মক হামলা না চালালে হামাসকে চূড়ান্তভাবে নির্মূল করা সম্ভব নয়। তিনি দাবি করছেন, রাফায় জড়ো হওয়া প্রায় বারো লক্ষ সাধারণ ফিলিস্তিনির সঙ্গে হামাসের যোদ্ধারা মিশে আছে। তারা বরাবরই বেসামরিক নাগরিকদের ঢাল হিসাবে ব্যবহার করছে। এর মধ্যে দিয়ে তারা যে বিষয়টা বোঝাতে চাইছেন তা হলো, এর আগেও যেমন প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনির মাঝে সত্তর শতাংশের ওপর নারী এবং শিশু নিহত হয়েছে, তাদের হত্যায় ইসরায়েলের কোনো দায় নেই এবং রাফায় অভিযানের মাধ্যমে এর পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে, তাতেও ইসরায়েলের কোনো দায় থাকবে না, দোষ থাকবে না। আমেরিকার আকস্মিক এই ধরনের ভূমিকায় কিছু প্রশ্নের উদ্রেক হয়। প্রথমত, গাজায় সত্যিকার অর্থে কি ঘটেছে এবং কি ঘটছে তা জানার জন্য অন্য কোনো মাধ্যমের তো প্রয়োজন হয় না। তাদের গোয়েন্দা তথ্যের মাধ্যমে তারা বিষয়টা নিয়ে যে সম্যকভাবে অবগত রয়েছে, এটা নিয়ে সন্দেহের কোনো কারণ নেই, কারণ থাকতেও পারে না। দ্বিতীয়ত, গাজায় অভিযান শুরুর আগে মার্কিন প্রেসিডেন্ট এবং তার পররাষ্ট্রমন্ত্রী একাধিকবার ইসরায়েল সফর করেছেন এবং প্রতিবারই প্রতিবারই ইসরায়েলকে তাদের প্রকৃত বন্ধু দাবি করে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন এবং সেই অঙ্গীকার পূরণও করেছেন প্রয়োজনের চেয়ে অনেক অনেক বেশি অস্ত্র এবং সমর্থন দিয়ে। এমনিতেই আমেরিকা যুক্তরাষ্ট্রের বাজেটে প্রতিবেশী দেশগুলোর চেয়ে সুবিধাজনক অবস্থান নিশ্চিত করতে ইসরায়েলের জন্য তিন দশমিক আট বিলিয়ন ডলার বরাদ্দ রয়েছে। এর সঙ্গে গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় অভিযান শুরুর পর অতিরিক্ত অর্থ এবং অস্ত্র সহায়তা তো রয়েইছে। এরই মধ্যে জানা গিয়েছে, ইসরায়েলের জন্য কয়েক ডজন এফ ফিফটিন বিমান সহ ব্যাপক পরিমাণ অস্ত্র সহায়তার একটা প্যাকেজ মার্কিন প্রতিনিধি পরিষদে নাকি আটকে গিয়েছে, যার পরিমাণ আঠেরো বিলিয়ন ডলারের মতো। এর মধ্যে দিয়ে অনুমান করা যায়, সহজেই অনুমান করা যায় যে ইসরায়েলকে নির্ধারিত প্রতিশ্রুত বাজেটের বাইরেও এত বছর পর্যন্ত কি পরিমাণ সামরিক সহায়তা দিয়ে এসেছে ওই মার্কিন যুক্তরাষ্ট্র, ওই জো বাইডেনের প্রশাসন বা তার আগের প্রশাসন। ইসরায়েলও এত বছর পর্যন্ত মধ্যপ্রাচ্যে যা করছে এর কোনোটাই মানবাধিকারের পক্ষে এমন প্রমাণ নেই, অথচ এর প্রতিটাকেই আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলের আত্মরক্ষার অধিকার বলে প্রচার করেছে। গাজা যুদ্ধ নিয়ে গত ছাব্বিশে মার্চ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যে সর্বসম্মত যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হলো, সেখানে আমেরিকা সমর্থন না দিয়ে বিরত থেকেছে। এর আগে আরো কয়েক দফা যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হয়নি একমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা ভেটো ক্ষমতা প্রয়োগের ফলে। আর তারা নাকি আবার দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান চায়, এমনটাই বলা হচ্ছে। অবাক করার বিষয় হচ্ছে, রাফায় ইসরায়েলের অভিযানে আমেরিকা যুক্তরাষ্ট্র সমর্থন না দিলেও এই যুদ্ধবিরতি প্রস্তাব কার্যকরের পক্ষে তারা কোনো ধরনের উদ্যোগ কিন্তু নেয়নি। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদে সম্প্রতি ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার বিষয়টা ভোটে পাশ হয়েছে। একশো তিরানব্বইটা দেশের মধ্যে একশো একচল্লিশটা দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট প্রদান করলেও এর বিরোধিতা করেছে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। একদিকে তারা দ্বিরাষ্ট্রিক সমাধানের কথা বলছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন ভঙ্গ করেছে বলে সংশয় প্রকাশ করে, আবার অন্যদিকে ইসরায়েলের পথ ধরে ফিলিস্তিনের জাতিসংঘের সদস্য পদ প্রাপ্তির বিরোধিতা করা, এসব কিছু থেকে যা প্রতীয়মান হয় তা হচ্ছে এটা আসলে আমেরিকা যুক্তরাষ্ট্রের আসল চেহারা নয়। তাদের চাওয়া বা পরামর্শ উপেক্ষা করলে এর পরিণতি কি হতে পারে তা নিয়ে তারা বিভিন্ন দেশকে বিভিন্ন সময়ে সতর্ক করলেও ইসরায়েলের ক্ষেত্রে তারা কেবল অস্ত্র সহায়তা বন্ধ করা হবে এইটুকুই বলে, মানে এইটুখানি কথাটাই বলে, এর বাইরে আর কোনো শব্দ তারা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেনি। আর এর মধ্যে দিয়েই আমেরিকা যুক্তরাষ্ট্রের বর্তমান ভূমিকা বর্তমান ভূমিকা নিয়ে সন্দেহের যথেষ্ট অবকাশ থেকে যায়। সাম্প্রতিক সময় আমেরিকা যুক্তরাষ্ট্রের দেড় শতাধিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যেখানে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এমনকি ইহুদিরা পর্যন্ত সবাই সবাই গাজা যুদ্ধ বন্ধের দাবিতে উত্তাল। বিশ্ববিদ্যালয়গুলোতে পুলিশি হামলায় গ্রেপ্তার এবং নির্যাতনের শিকার হয়েছেন শিক্ষক সহ কয়েক হাজার শিক্ষার্থী। আমেরিকা জুড়ে বিক্ষোভের রেশ আছড়ে পড়েছে গোটা বিশ্বে, গোটা বিশ্ব জুড়ে সেই রেশ আছড়ে পড়ছে। ব্রিটেনের অক্সফোর্ড, কেমব্রিজ সহ ইউরোপের কমপক্ষে বারোটা দেশে ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। সবার মুখে উচ্চারিত হচ্ছে ইসরায়েল এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতি ঘৃণা, ইসরায়েল এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতি তীব্র ঘৃণা। অনেকে এই সময়টাকে ষাটের দশকের ভিয়েতনাম যুদ্ধের সঙ্গে তুলনা করছে। ভিয়েতনাম যুদ্ধের পর আমেরিকা যুক্তরাষ্ট্র সরকারকে এত বড় বিক্ষোভের মুখোমুখি হতে হয়নি। ছাত্র বিক্ষোভের বাইরেও আমেরিকা সহ বিভিন্ন দেশে নাগরিক বিক্ষোভ চলমান রয়েছে। আমেরিকার পরিস্থিতি ক্রমেই বাইডেনের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বলার অপেক্ষা রাখে না, বিক্ষোভকারীরা তরুণ, যারা দেশটার মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ। আগামী নভেম্বর মাসে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে তাদের ভোটাধিকারই নির্ধারণ করে দেবে কে হচ্ছেন হোয়াইট হাউসের পরবর্তী বাসিন্দা। বাইডেন তাই সময়ের দাবিতে পিছু হটেছেন, কৌশলী হয়েছেন, কিন্তু ইসরায়েলের প্রতি কোনো কার্যকর হুমকি যা ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত করাতে পারে সেই রকম কিছু করতে কিন্তু আগ্রহ দেখাচ্ছেন না নাটুকে বাইডেন, যা থেকে স্পষ্ট বুঝতে পারা যায় যে আমেরিকা আসলে তার চিরাচরিত পথেই রয়েছে। বিষয়টাকে লুফে নিয়েছেন প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান দলীয় নেতারা। তারা ইসরায়েলের মতো মিত্রের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় বাইডেনের সমালোচনায় মুখর হয়েছেন এবং একই সঙ্গে জো বাইডেন সরকারের এতদিনের ভূমিকাকে নানা প্রশ্নবাণে জর্জরিত করেছেন। পরিস্থিতি থেকে এটাই স্পষ্ট যে গাজায় আপাতত যুদ্ধ বন্ধ বা যুদ্ধবিরতির কোনো সম্ভাবনাই নেই। বিষয়টাকে আমেরিকা যুক্তরাষ্ট্র এভাবেই টিকিয়ে রাখবে অন্তত আগামী প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত।
তবে বর্তমান পরিস্থিতি এটাও সাক্ষ্য দেয় যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর ওপর খুব একটা আস্থাশীল কিন্তু হতে পারছেন না। সার্বিক পরিস্থিতিতে জো বাইডেন মনে করছেন যে ইসরায়েলের সাধারণ মানুষের মনে মুসলমানদের প্রতি ঘৃণাকে ব্যবহার করে নিজের সস্তা জনপ্রিয়তা বাড়াতে বেঞ্জামিন নেতানিয়াহু ব্যাপক নিধনযজ্ঞের পথ বেছে নিয়েছেন, আর এর খেসারত দিতে হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রকে। তবে সাম্প্রতিক সময় ইসরায়েল জুড়ে যেভাবে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ এবং জনরোষ বেড়ে চলছে, এক্ষেত্রে আমেরিকা যুক্তরাষ্ট্র অন্তত ইসরায়েলের এই নেতাকে নিয়ে আর কোনো বড় ধরনের ঝুঁকি নিতে চাইছে না বলেই মনে করা হয়। ইসরায়েলের বিক্ষোভকারীরা বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগ এবং আগাম নির্বাচনের দাবি করছে। নেতানিয়াহু এই ধরনের দাবি নাকচ করে দিলেও আগামী দু বছর সময়ের মধ্যে দেশটাতে নির্ধারিত নির্বাচন হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে এই যুদ্ধের সফলতার জন্য মরিয়া হয়ে উঠছেন বেঞ্জামিন নেতানিয়াহু, আর সেজন্যই তার রাফায় অভিযানের পরিকল্পনা। গাজায় তিনটে সীমান্ত ক্রসিংয়ের মধ্যে দুটোর নিয়ন্ত্রণ আগে থেকেই নিয়ে নিয়েছিল ইসরায়েল, বাকি ছিল মিশরের সীমান্তের সঙ্গে রাফা ক্রসিং, সেটাও এখন তারা নিয়ন্ত্রণে নিয়েছে। অর্থাৎ ফিলিস্তিনিদের সীমান্ত অতিক্রম করে আর পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই। এর মধ্যে দিয়ে তিনি যদি হামাসকে সম্পূর্ণ ধ্বংসের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন, তিনি ধরে নিচ্ছেন ইসরায়েলের জনগণের সমর্থন আবারও তাঁর পক্ষে নতুন করে জেগে উঠবে। তবে এতে কি সংখ্যায় বেসামরিক নাগরিকের প্রাণ যেতে পারে সেটা তিনি কতটুকু অনুমান করতে পেরেছেন তা বলা দুষ্কর। আসলে তিনি আগুন নিয়ে খেলছেন। ইসরায়েলের বিক্ষোভকারীদের দাবি, যেখানে হামাসের হাতে বন্দি একশো চৌত্রিশ জন জিম্মির মুক্তি নিশ্চিত করা, বেঞ্জামিন নেতানিয়াহু সেখানে হামাসকে ধ্বংসের নামে বন্দি মুক্তির বিষয়টা অনিশ্চিত করে নিজের ভাগ্যকে নিয়েই খেলছেন। তার আরও কিছু পরিকল্পনার মধ্যে হয়তো এটাও রয়েছে যে রাফায় যখন চরম অভিযান পরিচালিত হবে তখন হুতি, হিজবুল্লাহ কিংবা ইরানের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া দেখানো হতে পারে, যা এক পর্যায়ে আমেরিকা যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টেনে আনতে পারে। তবে সার্বিক বিবেচনায় আমেরিকার জন্যেও তাদের ইসরায়েল নীতি নিয়ে নতুন করে চিন্তাভাবনার সময় এসেছে বলে মনে হয়। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা এবার একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটায় করা হয়েছে, যেটা আমরা প্রতিদিনই বলছি। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের পর্ব ঝটপট দশটা খবর। আর মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতেও সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে ভারতের লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা, সমাবেশের খবর এবং সম্ভব হলে লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।